চাচা, আমরা এখন কোন জায়গায় আছি?
আমরা নদীর মাঝখানে, চর চরের চরের মধ্যে আছি।
নদীর মাঝখানে চরের মধ্যে আছি আমরা।
আমরা কিন্তু এখন চরের মধ্যে। চরটা একটু ঘুরি দেখি। হ্যাঁ,
হ্যাঁ দেখতেছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখি ভালো লাগতেছে, ভালো লাগতেছে আমার।
আমরা কিন্তু খুব ভালো লাগতেছে। যারা আপনাদেরকে দেখতেছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
তাদের কেমন লাগতেছে? কেমন, খুব ভালো লাগতেছে, সে তো খুব ভালো লাগতেছে।
আর তিস্তা নদী চিকন বালার কথা সবাই কই।
হ্যাঁ খুব, এই যে চর দিয়ে আমরা হাঁটতেছি, দেখতেছি চারি।
চারিপাকে কি কেমন লাগলো ছোট ভাই?
হ্যাঁ, ভালোই লাগলো।
খুব ভালো লাগছে।
জি, খুবই সুন্দর জায়গা, সবাই আসবেন।
ঠিক আছে, এই যে সবাই আসবেন ঘুরতে, তার কথা। আরিফ সাহেব, আরিফ কেমন লাগলো তিস্তা আসি?
আমাকে এত ভালো লাগছে যে বলার মতো না, এরকম মনোরম পরিবেশ আমি কোথাও দেখি নাই। তো আপনারা যারা কক্সবাজার যাইতে চাচ্ছেন, গরিবের জন্য যে কক্সবাজার, আপনারা অবশ্যই ডালিয়া ব্রিজ দেখতে আসবেন, যেখানে আসলে পুরো কক্সবাজারের রোমান্সটা নিতে পারবেন আর কি।
বুঝতে পারছেন সে কি বলছে? আপ
এ না লুড়ে কই রে, তুমি আয়ো আয়ো আয়ো, আসতেছি, আমরা আসতেছি আসতেছি, আপনি ওখানে থাকো।
ওরে বাবা। আমি এখন ব্রিজের উপর দিয়ে হাঁটতেছি, ঠিক এই তিস্তা ব্রিজ দিয়ে। আর আমার যে আজকে যে গ্রুপ ভ্রমণ, আমার সাথে কিন্তু অনেক লোক আসছে। অনেক বলতে আমার গ্রামের চাচা, চাচাতো ভাই, হ্যাঁ, আমার সুবাদে কিন্তু তারা আজকে ঘুরতে আসছে এই তিস্তা ব্রিজ। আমি তাদেরকে আপনাদেরকে তাদেরকে আপনাদেরকে দেখাবো অবশ্যই। তার আগে আমি আপনাদেরকে এই তিস্তা ব্রিজটা একটু ঘুরে ঘুরে দেখাই এবং কেমন এই ব্রিজ ব্রিজ সম্পর্কে অবশ্যই আপনাদেরকে আমি জানাবো। এখানে এখানে একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ক্যানেলের নাম। এখানে হ্যাঁ ব্রিজ বা এই যে দোয়ানি হাতিবান্ধা অর্থাৎ লালমনি, এই ব্রিজটা কিন্তু ঠিক লালমনি ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে। এটা হচ্ছে হাতিবান্ধা, আর এটা হচ্ছে সেই তিস্তা ব্রিজ। উত্তরবঙ্গের যে নদীটাকে আমরা সবচেয়ে চিনি সেই হচ্ছে এই সেই নদী। আপনারা তিস্তা ব্রিজ ঘুরতে আসলে এই রিসোর্টটা পাবেন। এই রিসোর্টে আপনারা ছোট দোকান পাবেন, তারপর হ্যাঁ খাবারের অনেক কিছু আইটেম দোকান আছে, শরবত আছে, আচার আছে, আরো ইত্যাদি আছে। আপনার তারপর আপনারা এদিকে যারা বাইক নিয়ে আসবেন বাইকগুলো রাখতে পারবেন। আর নিব পরে এই যে আচার আছে, যারা মেয়ে মানুষ ঘুরতে আসেন তিস্তা ব্রিজ আচার কিনতে পারবেন। তারপর আমি যদি এই রিসোর্টটা দেখাই, এখানে ছোট বড় অনেক স্পিড বোট আছে।
স্পিড বোট আছে, তারপরে নৌকা আছে, এগুলোতে আপনারা চাইলে চড়ে নৌকাটা চাইলে চড়ে এই তিস্তাটা ভ্রমণ করতে পারবেন, দেখতে পাচ্ছেন। তারপর এখানে অনেক স্পিড বোট আছে। আমি চেষ্টা করব প্রত্যেকটা স্পিড বোট আসলে তারা কত ভাড়া নেয়, হ্যাঁ সেগুলো অবশ্যই আপনাদেরকে জানাবো। এখান থেকে আপনারা স্পিড বোট ভাড়া নিয়ে আপনারা তিস্তা উপভোগ করতে পারবেন। বা দুঃখের বিষয় হচ্ছে এই ব্রিজে, অর্থাৎ আমরা তিস্তা ব্রিজে আসছি, এখানে কিন্তু কোনো বাইকের নিরাপদ নাই বা পার্কিং এর কোনো ব্যবস্থা নাই।
আর ভাই সবাই যাইবে গাড়ি
আমরা কিন্তু কে জায়গায় গাড়িগুলো পার্কিং করলাম, যেগুলো আমাদের সাথে আসছে, আমরা একসাথে ঘুরতে আসছি এই গাড়িগুলো নিয়ে।
বোকা সুদা তো মোবাইল আছে।
তো এখানে সে পার্কিং বলতে পার্কিং এর কোনো সিস্টেম নাই, নিজের আয়ত্তে এগুলো রাখলাম, আল্লাহ ভরসা। বাকিটা যারা কর্তৃপক্ষ আছেন অবশ্যই একটা পার্কিং এর ব্যবস্থা করলে আমার মনে হয় ভালো হতো। আমরা কই আসছি?
ডালিয়া ব্রিজ।
আমরা এখন ঠিক ডালিয়া ব্রিজের সামনে আছি, ব্রিজের সামনে নাই, ঠিক নদীটার পাশে আছি। এটা হচ্ছে বাঁধ। আর সাথে দেখতে পাচ্ছেন চাচা, চাচা কিন্তু আজকে আমাদেরকে, হ্যাঁ আমরা যেখানে যেতে যাব সেখানে নিয়ে যাবে। এই ব্রিজে কোন কোন রিসোর্ট আছে সবগুলো রিসোর্ট ঘুরে ঘুরে দেখাবে সাথে চাচা। আমরা কিন্তু সবাই বাইকগুলো পার্কিং করে এখানে আসছি। আর প্রথম হবে যাব আমরা এই নৌকায় ঘুরতে। আসলে নৌকা আপনারা যদি এই ডালিয়া ব্রিজ ঘুরতে আসেন তাহলে এই রিসোর্টগুলোতে আপনারা নৌকা পাবেন, স্পিড বোট পাবেন। হ্যাঁ, এগুলোতে আপনারা চাইলে নদীর ওই পারে যেতে পারবেন বা যেগুলো চর আছে সেগুলো ঘুরে আসতে পারবেন। তার জন্য আপনাদেরকে নৌকা ভাড়া নিতে হবে। আর নৌকা ভাড়া কত টাকা নেয়, হ্যাঁ সেগুলো আপনাদেরকে জানাবো। আর যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা সাপোর্ট করবেন আমাকে আর শেয়ার দিবেন। আর যারা নতুন দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে উনি হচ্ছে এই নৌকার মাঝি। আসলে উনি ভাড়া আমরা বলতেছি আসলে কত টাকা নেবে, কেমন নৌকার ফেসিলিটি কেমন দিবে, সবগুলো তথ্য কিন্তু আমি আপনাদেরকে দিব। আসলে আপনার এই নৌকা তো আপনিই চালান না? আসলে নৌকার ভাড়া কত, মানে এটা কি রিজার্ভ নাকি কোনো লোকাল?
না না, আমরা ওই ওই পারে যাই, ওই ব্রিজের কাজ কাজ ঘুরে নিয়ে আসি তিরিশ টাকা করে। আর যদি কেউ ওই চরে যাইতে চায় তাহলে আমরা একশো টাকা করে নিই, একজনে একশো টাকা করে, তো দশ পনেরো জন তুলে নিয়ে চলে যাই।
জি, এখন আপনাকে দিতে হবে কত?
মানে এটা কোন দিক যাবেন সেটাই সেই হিসাবে বলতে হবে।
মনে করেন চরে গেল কেউ, চরে ঘুরতে গেল, তখন কত দিতে হবে?
ওটা লোক একশো টাকা নেই, হয়তো বেশি লোক হলে একটু কম বেশি করে নেওয়া যাবে।
কম বেশি করে নেবেন। আর এমনিতে তিরিশ টাকা।
হ্যাঁ, এমনিতে ওই পারে যাওয়া আসা ওই ব্রিজের কাজ কাজ ঘুরে নিয়ে আসি তিরিশ টাকা।
আপনারা যদি এই নৌকাটাতে নৌকাটা ভাড়া নেন, ঠিক আছে, নিয়ে যদি আপনারা ঠিক চরের মাঝখানে যান তাহলে কিন্তু একশো টাকা দিতে হবে তাকে। তারপর আপনারা দর দাম করে একটু উঠতে পারবেন, কমতো যেতে পারবেন। আর যদি ঠিক ওই পারে যান, এখান থেকে যদি ওই পার যান আবার আসেন তাহলে তিরিশ টাকা করে, একটা জনপ্রতি তিরিশ টাকা করে সে নেবে। এখন তারপরেও আপনারা দরদাম করবেন অবশ্যই, একটু কম বেশি অবশ্যই হবে। এখানে কিন্তু শুধু একটা নৌকা না, অনেক নৌকা আছে। আপনারা চাইলে যাকে ভাল লাগবে তার নৌকায় করে আপনারা এই তিস্তা ঘুরতে পারবেন।
ভাই রে ভাই, ডালিয়া ব্রিজ এসে আমার মনে হচ্ছে যে আমি কোনো সমুদ্র সৈকত বা কক্সবাজার চলে আসছি, এমন ফিল পাই।
আপনারা ডালিয়া ব্রিজ যদি ঘুরতে আসেন তাহলে দেখতে পারবেন এই রাস্তাটার ঠিক এই রিসোর্টটাতে আপনারা দুই ধারেই দেখতে পারবেন ছোট ছোট ভ্যানে করে অনেকগুলো দোকান আছে। আর আপনারা মনে করবেন যে আমরা এখন ঠিক কক্সবাজার চলে আসছি, ঠিক আছে। দেখতে পারবেন যে কত সুন্দর একটা করে তারা এমন টেবিল সাজিয়ে রাখছে। আর এই সামনে আমার ডানে দেখতে পারবেন যে ডালিয়া তিস্তা নদী, আর এই নদীর বাদে দেখতে পারবেন ছোট ছোট অনেকগুলো টেবিল তারা এমনভাবে সাজিয়ে রাখছে, মনে হবে যে আমরা এখন ঠিক কক্সবাজারের সামনে বসে আছি, বুঝতে পারছেন? অবশ্যই ডালিয়া ঘুরতে আসবেন।
ভাই রে ভাই, ডালিয়া ব্রিজে এত সুন্দর রিসোর্ট ভাবতেও পারিনি। তাই নিজ চোখে যদি না দেখতাম তাহলে কখনো বুঝতেই পারতাম না যে উত্তরবঙ্গে হাতীবান্ধা থানা লালমনি জেলার এত সুন্দর জায়গা আছে। তাই নিজ চোখে আজকে এই ডালিয়া দেখে নিজেকে অনেক আনন্দিত মনে হচ্ছে এবং গর্বিত মনে হচ্ছে। তাই মনে হচ্ছে যে আমি এখন সেই কক্সবাজার বা সেন্ট মার্টির মতো জায়গায় ঘুরতে আসছি।
আমার সাথে দেখছেন চাচা, আজকে কিন্তু এই চাচাও কিন্তু আমার সাথে ঘুরতে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
চাচা, কেমন লাগলো এই তিস্তা ব্রিজ?
ভালো লাগছে।
খুব ভালো লাগছে। এখন কি নৌকা তুলবো আমরা?
ওঠেন।
আমরা কিন্তু নৌকা তুলবো, চাচাও কিন্তু সাথে থাকবে, ঠিক আছে? আপনারাও কিন্তু থাকবেন আমাদের সাথে এবং শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আমরা কোথায় কোথায় যাই সম্পূর্ণ আপনাদের কাছে শেয়ার করব। আমরা অবশেষে এই নৌকাটা রিজার্ভ বলতে রিজার্ভের মতো আর কি রিজার্ভ নিলাম। এখন আমরা এই যে সবাই কিন্তু এই নৌকার উপর উঠছে, আমরা এখন এই নদীটা ভ্রমণ করব, ঠিক আছে? এই যে আমার সাথে যারা ঘুরতে আসছে সবাই কিন্তু এই নৌকাটাতে উঠছে। আমরা এখন ঠিক এই নদীর মাঝখানে যে চর উঠছে সেই চরে ঘুরতে যাব, আর আপনাদেরকে চরটা একটু আপনাদেরকে দেখানো হচ্ছে। আমরা এখন এই নৌকার উপরে উঠছি। আমরা আসলে এখন নৌকাটা ছাড়লো, তো নৌকাটা রিজার্ভ নিলাম। তো আমরা লোকালে চললাম আর কি, রিজার্ভ নেই নাই। লোকালে পিস প্রত্যেকে আমরা যেহেতু একটু দরদাম করি, যেহেতু বলছিল একশো টাকার কথা, তো আমরা একটু কমাই নিয়ে নৌকাটা উঠলাম। আমরা যাব নদীর মাঝখানে যে চর, সেই চরে ঘুরবো আর চরের দৃশ্যটা আপনাদেরকে দেখাবো। আসলে এই তিস্তা চর কিরকম দেখতে, এটা দেখতে পাচ্ছেন একটা স্পিড বোট যাচ্ছে, এটা হচ্ছে স্পিড বোট। আপনারা চাইলে স্পিড বোটও উঠতে পারবেন। চাচা কিছু বলো, নৌকা উঠছেন কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, খুব ভালো, খুব ভালো লাগতেছে।
হ্যাঁ
হ্যাঁ, আমরা আরো ভালো করবো ইনশাল্লাহ, আরো লোককে চলবো, দেখবো, খুব ভালো লাগতেছে। হ্যাঁ,
আমরা তাহলে আমরা এখন কোথায় যাচ্ছি?
আমরা এখান থেকে চরে যাইবো, চরে যাইবো, দেখতে যাইবো।
চরে চাচা আসলে কিন্তু আজকের আমাদের এখানকার মুরব্বী, ঠিক আছে, উনি আসলে আমাদেরকে নিয়ে আসছে। আমরা কিন্তু ঠিক এখন নদীটার মাঝখানে চলে আসছি। আর সামনে দেখতে পাচ্ছেন যে একটা ব্রিজ, এটাই হচ্ছে সেই ডালিয়া ব্রিজ। আর আমরা এখন ঠিক নদীর এই তিস্তা নদীর চরের দিকে যাব। আসলে চর থেকে আপনাদেরকে নদীটা একটু দেখানোর চেষ্টা করব। এই সামনে দেখতে পাচ্ছেন যে একজন মাছ ধরতেছে, আসলে এটাই সেই চর, চারদিক দিয়েই নদী, মাঝখানে এটা চর। আমরা এখন ঠিক চরে এখন আসছি। চারদিকে কিন্তু নদী, মাঝখানে এই চর। আমরা এই চরটাতে এখন আসলাম। এখন চরটা ঘুরে আপনাদেরকে দেখাবো আসলে তিস্তা নদীর চর কেমন দেখতে। দেখতে পাচ্ছেন সবাই কিন্তু চরের মাঝখানে চলে আসছে, নৌকাটা এখানে থামালো। আমরা ঠিক চারদিকেই কিন্তু নদী, ঠিক আছে, কোথাও কিন্তু বাড়ি ঘর নেই। আর এই চরটা ঠিক মাঝখানে, তো আসলে অনেক ভালোই লাগতেছে। চাচা আমরা এখন কোন জায়গায় আছি?
আমরা নদীর মাঝখানে,
নদীর মাঝখানে চরের মধ্যে আছি
আছি।
আমরা কিন্তু এখন চরের মধ্যে, চরটা একটু ঘুরি দেখি। হ্যাঁ আমরা কিন্তু
হ্যাঁ দেখতেছি।
ভালো লাগতেছে, লাগতেছে আমার।
খুব ভালো লাগতেছে। যারা আপনাদেরকে দেখতেছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন,
তাদের কেমন লাগতেছে? কেমন, খুব ভালো লাগতেছে, সে তো খুব ভালো লাগতেছে। হ্যাঁ, খুব। এই যে চর দিয়ে আমরা হাঁটতেছি, দেখতেছি, দেখতে আসি,
চারিপাশে নদী না,
খালি
কত ভালো লাগতেছে। হ্যাঁ, নদী আমরা কিন্তু চরে উঠছি,
চারিপাশে কিন্তু নদী, ঠিক মাঝখানে এই চরটা। আমরা কিন্তু চরে এখন হাঁটতেছি। আমার চাচা আছে, ভাই আছে, আরো অনেকেই আছে, ঠিক আছে, অনেক বড় একটা চর।
মধ্যে আমরা ঘুরতেছি।
যারা আপনারা আসতে চান, তিস্তা ঘুরতে আসতে চান, ডালিয়া ব্রিজ অবশ্যই আসবেন, ভালো লাগবে। এই চরটা উপভোগ করবেন বা তিস্তা এসে ঘুরবেন। আর আজকের কিন্তু রোদের তাপও প্রচুর, এই রোদের তাপ।
মনে হচ্ছে
এখানে থেকে আপনারা যদি একটু মনে করেন যে আমি ঠিক কক্সবাজার সমুদ্র সৈকত আসছি সেটা মনে করতে পারবেন, যা উপভোগ করতে পারবেন, বুঝতে পারছেন? আসলে তিস্তা এসেও কিন্তু ঠিক কক্সবাজারের আপনারা ফিল করতে পারবেন। আমরা এখন ঠিক চরের মাঝখানে, হ্যাঁ, এই সামনে বাঁধ, আর বাঁধের সাইডে আপনারা বাড়ি দেখতে পারবেন। আর সবাই কিন্তু এই যে সবাই হাঁটতেছে, আস্তে আস্তে চরের দিকে আসতেছে এবং চরটা ঘুরে ঘুরে দেখতেছে। যদিও আজকে রোদের তাপমাত্রা খুবই, কিন্তু সবাই ভালোই মজা করতেছে। কক্সবাজার আসছি আমরা, সবাই কিন্তু ঠিক কক্সবাজারের ফিল নিতেছে, ঠিক আছে? এই যে চরে এসে, হ্যাঁ, চারিপাকে নদী আর মাঝখানে চর, কি মজা। হ্যাঁ, আমরা কিন্তু এই তিস্তা, ডালিয়া তিস্তা নদীর এই চরটা আমরা একটু ঘোরাঘুরি করলাম কম বেশি অনেক, পুরো চরটা কিন্তু ঘুরে শেষ করলাম। এখানে আসলে তো দেখার কিছুই নেই, তবুও একটু হাঁটাহাঁটি করলাম, আপনাদেরকে আমি দেখাইলাম। এখন আমি এই যে দেখতে পাচ্ছেন যে নৌকা করে আমরা আসলে এই চর আসছি, আবার কিন্তু সেই নৌকাতে উঠতেছি। আমরা যেখান থেকে উঠছিলাম ঠিক সেখানে আবার পৌঁছবো, এই জন্য আমরা আবার নৌকাতে উঠতেছি। যারা আসেন আপনারা তিস্তা বা ডালিয়া ঘুরতে আসবেন, ডালিয়া ব্রিজ দেখতে আসবেন, অবশ্যই এই নৌকাগুলোতে উঠবেন। আপনারা উঠে একটু নদীটা ঘুরে ঘুরে একটু উপভোগ করবেন। এই তিস্তা নদী আসলে অনেক সুন্দর। তো ঠিক আমরা এখন আবার এই কি কেমন লাগলো ছোট ভাই?
হ্যাঁ, ভালোই লাগলো।
খুব ভালো লাগছে, ঠিক আছে।
জি, খুবই সুন্দর জায়গা, সবাই আসবেন।
এই যে সবাই আসবেন ঘুরতে, তার কথা। আরিফ সাহেব, আরিফ কেমন লাগলো তিস্তা আসি?
আমাকে এত ভালো লাগছে যে বলার মতো না, এরকম মনোরম পরিবেশ আমি কোথাও দেখি নাই। তো আপনারা যারা কক্সবাজার যাইতে চাচ্ছেন, গরিবের জন্য যে কক্সবাজার, আপনারা অবশ্যই ডালিয়া ব্রিজ দেখতে আসবেন, যেখানে আসলে পুরো কক্সবাজারের রোমান্সটা নিতে পারবেন আর কি।
বুঝতে পারছেন সে কি বলছে? আপনারা যারা উত্তরবঙ্গের লোক কক্সবাজার যেতে পারেন না, মাল নেই বা টাকা নেই, ঠিক আছে, তারা ডালিয়া ব্রিজ আসবেন, এসে এই চরগুলোতে ঘুরতে আসবেন। তাহলে আপনারা মনে করবেন যে আমরা চকবাজার, কক্সবাজার সমুদ্র সৈকত ঘুরে আসলাম, ঠিক আছে। আমরা এখন এই চর থেকে এখন চলে যাচ্ছি, যেখানে উঠছিলাম আবার যেখানে উঠছিলাম আমরা সেখানে যাচ্ছি। আর এই চরের ভিডিওটা এখানেই শেষ করতে হচ্ছে। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা এখন আমরা এখন এই চরটা থেকে চলে যাচ্ছি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আপনাদেরকে অবশ্যই ভালো কিছু দেখানোর চেষ্টা করব। যদি আপনারা আমাকে সাপোর্ট করেন, আমাকে ভালোবাসেন, অবশ্যই আমি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। তো আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।